আসসালামু আলাইকুম, আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আর একটা রান্নার ভিডিওতে। আর আজকে কি রান্না করব আপনারা দেখে প্রথমে বুঝতে পারবেন না। তো এটা হচ্ছে কচুরমুখি ভাজা। তো আজকে আমি কচুরমুখি ভাজা করব একটু অন্যরকম করে। তো কচুরমুখিটাকে আমি গোল গোল করে কেটে নিয়েছি। এখন কড়াইয়ে তেল দিয়ে তেল গরম হয়ে গেলে কচুরমুখিটা এর ভিতরে দিয়ে দিব। তো গোল গোল করে কচুরমুখি আমি কেটে যেটা নিয়েছি সেটা দিয়ে দিলাম। এখন এটাতে দিয়ে দিব কাঁচামরিচ, স্বাদ মতো লবণ এবং হলুদ। লবণ হলুদ দিয়ে আমি একটু আগে হালকা ভাজা করে নিচ্ছি। একটু নাল নাল হয়ে যায়, এই যে কচুরমুখি কাটার পরে আরও পানি দিয়ে ধোয়া হয়েছে। তো এটা কিন্তু ভাজতে ভাজতে এই এটা চলে যাবে। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিব কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি দুইটা শুকনো মরিচ, একটু জিরা বাটা, আদা বাটা এবং রসুন বাটা হাফ চামচ করে দিচ্ছি সবই। একটু মানে স্পাইসি স্পাইসি ভাজা হবে। দিয়ে দিচ্ছি কালি জিরা, দিয়ে এটাকে আরেকটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটা ভাজা ভাজা করে নিয়ে এখন এটার ভিতরে পানি দিয়ে দিব। আর সামান্য একটু শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি কালারের জন্য। একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিয়ে সামান্য একটু পানি দিয়ে এখন মশলাটার যেন কোনো গন্ধ না থাকে এই জন্য পানি দিয়ে একটু সুন্দর করে ভাজা ভাজা করে নিচ্ছি। আর ভাজতে ভাজতে পানিটাও শুকিয়ে যাবে আর একদম পোড়া পোড়া হয়ে যাবে। এভাবে আপনারা একটু মশলাটা আপনা আপনাদের পরিমাণ মতো দিতে পারেন, কে কতটুকু দিবেন। তো এত সুন্দর করে ভাজা হয়ে যাবে যে আপনারা মানে গরম ভাতের সাথে বলেন, যে কোনো পান্তা ভাতের সাথে বলেন, এরকম ভাজা খেতে পারবেন। গাল চুলকাবে না, খুবই স্পাইসি হবে এবং খুব মজা লাগবে খেতে। দেখতেই তো পাচ্ছেন এত মশলাপাতি দিয়েছি। শুধু মশলাপাতি দিলেই যে খাবার ভালো হয় বিষয়টা সেরকম না, রান্নারও টেকনিক আছে বিভিন্ন রকম। তো এটা একদম অনেকটা মানে পটেটো ফ্রাই যেটাকে বলে, চিপসের মতো হয়ে গেছে। তো হয়ে গেল আমার কচুরমুখি ভাজা। বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবে। আর গরম গরম ভাতের সাথে কচুরমুখির সময় অবশ্যই একবার হলেও এভাবে ট্রাই করবেন। তো আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।